আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার পঁচিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষা চলে এসেছে প্রায়, এবং তারপরে কিন্তু আবার দেখা যাবে কিছুদিন পরে ফাইনাল পরীক্ষার ডেট চলে আসবে। সো এই মুহূর্তে তোমাদের অনেকেই একটা কোশ্চেন আমার কাছে করেছো, সেটা হলো যে ইংলিশ ফার্স্ট পেপারের তোমার হচ্ছে প্যারাগ্রাফের সাজেশনটা চেয়েছো। তো আজকে আমি তোমাদের জন্য কিছু খুবই ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ সাজেস্ট করবো, যেগুলো তোমরা যদি খুব ভালোভাবে পড়ো ইনশাল্লাহ এর ভিতর থেকেই তোমরা টেস্ট এবং ফাইনালে দুইটাই কমন পাবে, ঠিক আছে? সো সকলকে অনুরোধ রইল পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য এবং তোমাদের সাজেশনটা বুঝে নেওয়ার জন্য। দেখো, তোমাদের প্রথমে যেটা আমি তোমাদের জন্য সাজেস্ট করবো এক নম্বরে, সেটা হলো কোভিড নাইন্টিন। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখনও এটার আসলে ইম্পর্টেন্ট এর দিক থেকে এটা এখনও কমে নাই, এটা যে কোনো বোর্ডে চলে আসতে পারে। তারপরে হচ্ছে তোমার দুই নম্বরে হচ্ছে ওয়াটার পলিউশন বা হচ্ছে তোমার এনভায়রনমেন্ট পলিউশন, ঠিক আছে? এখানে ওয়াটার পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন বা এয়ার পলিউশন, তোমার পলিউশন রিলেটেড যতগুলো আছে তোমরা সবগুলোই পড়বা, কারণ পলিউশন রিলেটেড সবগুলোই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমাদের বর্তমানে দূষণের দিক থেকে সবগুলোর দিক থেকেই বাড়তেছে, ঠিক আছে? সেটা হোক পানি দূষণ, সেটা হোক পরিবেশ দূষণ, সেটা হোক বায়ু দূষণ। সো দূষণ সম্পর্কিত যে কয়টা প্যারাগ্রাফ আছে তোমরা খুব সুন্দরভাবে পড়বা, কারণ যে কোনো বোর্ডে চলে আসতে পারে। হ্যাঁ, এরপরে তোমরা যেটা পড়বা সেটা হলো তিন নম্বরে the importance of learning, the importance of learning English. চার নম্বরে যেটা পড়বা তোমরা সেটা হলো তোমাদের হচ্ছে লোডশেডিং। লোডশেডিং, তোমার লোডশেডিং কিন্তু কমন এবং সব থেকে খুবই মানে এটা অ্যাভেলেবেল তোমার হচ্ছে প্রায় সময় আসে তোমার যে কোনো বোর্ডে। সো এটা তোমার হচ্ছে কমন ইম্পর্টেন্ট তোমার হচ্ছে প্যারাগ্রাফ, মানে সচরাচর এসেই থাকে লোডশেডিং। তারপর হচ্ছে আরেকটা আছে তোমার হচ্ছে ট্রাফিক জ্যাম। হ্যাঁ, পাঁচ নাম্বার হচ্ছে ট্রাফিক জ্যাম। কারণ এই যে প্যারাগ্রাফগুলো এগুলো হচ্ছে আমরা সিক্স থেকেই পড়ে আসছি, এজন্যই বললাম কমন এবং হচ্ছে গুরুত্বপূর্ণ। তোমার হচ্ছে ছয় নম্বরে যেটা আছে তা সেটাও খুবই গুরুত্বপূর্ণ, ট্রি প্লান্টেশন।
Tree plantation. সাত নম্বর যেটা পড়বা সেটা হলো এ উইন্টার মর্নিং, সামনে কিন্তু শীতের সিজন চলে আসতেছে, উইন্টার মর্নিং, ঠিক আছে। তারপরে যেটা পড়বা তোমরা আট নম্বরে, আট নম্বরে হচ্ছে school magazine, school school magazine. তারপরে নয় নম্বরে যেটা পড়বা সেটা হলো তোমার এটি স্টল, এটি স্টল। তারপরে হচ্ছে দশ নম্বরে যেটা পড়বা তোমার হচ্ছে a school library, school library. তারপরে হচ্ছে এগারো নম্বরে যেটা পড়বা তোমার হচ্ছে এ রোড অ্যাক্সিডেন্ট দিতে পারো বা হচ্ছে তোমার স্ট্রিট অ্যাক্সিডেন্ট দিতে পারো, রোড অ্যাক্সিডেন্টই দেই তোমার এগারো নম্বরে। বারো নম্বরে একটা পড়ে রাখতে পারো, বারো নম্বরে এটা কেউ এক্সট্রা পড়লে পড়তে পারো, কারণ এটাও খুব গুরুত্বপূর্ণ, unemployment problem in Bangladesh, and problem problem in Bangladesh, ঠিক আছে। তো এই বারোটা হচ্ছে তোমাদের এবছরের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমার কথা হলো যে স্যার বারোটা, আসলে এখান থেকে একটা জিনিস বোঝার চেষ্টা করবা যে এখানে শুধু বারোটা দিছি, এখান থেকে কিন্তু তোমার সেকেন্ড পেপারও অনেকগুলো কমন চলে আসবে। যেমন সেকেন্ড পেপারের ভিতরে দেখবা load shedding, traffic jam, tree plantation, এগুলো আবার সেকেন্ড পেপারেও পড়তেছো, হ্যাঁ। সো সেকেন্ড পেপারটাও কিছুটা কাভার হচ্ছে। সেকেন্ড পেপারের জন্য তোমাদের কিন্তু অলরেডি সাজেস্ট করা আছে, সেগুলো পড়ো। আর ফার্স্ট পেপারের জন্য, ইংলিশ ফার্স্ট পেপারের জন্য, এটা হচ্ছে শুধুমাত্র ইংলিশ ফার্স্ট পেপারের জন্য, ঠিক আছে, এটা হলো ইংলিশ ফার্স্ট পেপারের জন্য। তোমরা হচ্ছে এই বারোটা এই বারোটা খুব সুন্দরভাবে কমপ্লিট করো ইনশাল্লাহ। এই বারোটা যদি কেউ সুন্দরভাবে কমপ্লিট করতে পারো তাহলে আমি আশা করি তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাবা। তো প্যারাগ্রাফ পড়ার কিছু নিয়ম আছে, তোমরা যে ভুলটা করে থাকো অনেকেই হচ্ছে অনেক জায়গায় তোমার একটা দিয়ে অনেকগুলো লিখতে পারার যে প্যাটার্নটা ফলো করে তোমরা হচ্ছে এগুলো মুখস্থ করো না। একটা জিনিস মাথায় রাখবা, তুমি যদি ওই নিয়ম ফলো করে লেখো তুমি হয়তো বা কিছু মার্কস পাবা, কিন্তু তোমার আশানুরূপ মার্কসটা তুমি পাবা না। কিন্তু এক একটা প্যারাগ্রাফ যদি আলাদাভাবে মুখস্থ করে খুব সুন্দরভাবে লিখে আসতে পারো তাহলে আট অথবা নয় পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সো এই ভুলটা কখনোই করবে না। প্রথমেই হচ্ছে যে একটা দিয়ে অনেকগুলো লেখা যায়, এই জিনিসটা মাথায় এনে পড়া, এগুলো পড়া বাদ দিয়ে সেটা নিয়েই পড়ে থাকবে, এই ভুলটা কখনো করা যাবে না ফার্স্ট অফ অল, হ্যাঁ, যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও। এরপরে যে কাজটা করতে পারবা, বা করবা তোমরা, সেটা হলো পড়ার সময় অবশ্যই প্রত্যেকটা তোমার হচ্ছে প্যারাগ্রাফের অর্থ বুঝে তারপরে পড়ার চেষ্টা করবা। তাতে করে হবে কি, তুমি যদি দু একটা লাইন ভুলেও যাও তাহলে তোমার হচ্ছে যে ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করতে পারলে বা বাংলা থেকে ইংলিশে কনভার্ট করাটা যদি বুঝে পড়ো তাহলে হবে কি, তুমি একটা লাইন ভুলে গেলেও তুমি যখন বাংলাটা মনে রাখতে পারবা তখন কিন্তু ওটা এবার ইংলিশে কনভার্ট করে লিখতে পারবা। সো এই জিনিসটা খুব মাথায় রেখে তারপরে পড়বা, যাতে করে পড়াটা খুব ভালো মনে থাকে। অবশ্যই অর্থ বুঝে পড়লে সে পড়াটা অনেকদিন মনে থাকবে তোমার। সো প্যারাগ্রাফ পড়ার ক্ষেত্রে এই জিনিসটা একটু মাথায় রেখে অর্থটা বুঝে বুঝে তারপরে মুখস্থ করার ট্রাই করবা। একটু কষ্ট হলেও দেখবা তোমার কষ্টের ফলটা আবার তুমি কিন্তু পাচ্ছ, কারণ তুমি সহজে আর প্যারাগ্রাফটা ভুলবা না। এবং প্যারাগ্রাফ মুখস্থ হলে অবশ্যই দুই তিনবার লেখার চেষ্টা করবা, কারণ তাহলে বানানটা ক্লিয়ার হয়ে যাবে। প্যারাগ্রাফ তুমি মুখস্থ করলো কিন্তু তুমি বানান পারতেছো না, তখন দেখবা তুমি লিখতে গেলে আটকে যেতেছো, ঠিক আছে? সো অবশ্যই প্যারাগ্রাফ মুখস্থ করার পর অবশ্যই লিখবা কয়েকবার, যাতে করে তোমার বানানটা একদম প্রত্যেকটা ওয়ার্ডের বানানগুলো ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ, তো তোমরা আপাতত এই হচ্ছে বারোটা যে দিলাম তোমাদের সাজেস্ট করলাম, এটা হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই বারোটা অবশ্যই কমপ্লিট করবে আশা করি, এবং ইনশাল্লাহ এর থেকে একটা কমন পাবা। সো সবাই ভালো থাকো, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।